যাই হোক, একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার মধ্যে মধ্যেই আরও একটি রেজাল্ট শিট এই মুহূর্তে আমি পেয়ে গিয়েছি, যেটা একটু আগে বললাম মোহাম্মদ বাজার, মোহাম্মদ বাজারের রেজাল্টটাও প্রকাশ হয়েছে। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং আবার বলছি যে যারা মোহাম্মদ বাজার থেকে দিয়েছিলে পেলে না, তাদের কিন্তু এখন অন্য পরীক্ষার জন্য চেষ্টা করতে হবে। যারা পেয়েছো তাদের কি করতে হবে, তাদের কিন্তু এখন পোস্ট অফিসে খোঁজ নিতে হবে তোমাদের চিঠিটার জন্য, যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটারের মতো তোমাদের কাছে আসবে, ঠিক আছে? বা তোমার এই যে তুমি চাকরিটা পেয়েছো সেই যে রেজাল্টটা সেটা তোমার কাছে আসবে, সেটার জন্য তোমাকে কিন্তু পোস্ট অফিসে খোঁজ নিতে হবে, ঠিক আছে? খোঁজ নিলে এবার সেটা নেওয়ার পরে সেখানে কিন্তু তোমাকে কিছু ডকুমেন্ট সহকারে যেতে হবে সিডিপিও অফিসে। সেখানে একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকবে, সেই ডেটে তোমাকে যেতে হবে। হলো, এবার যদি চিঠি তুমি দু তিন দিনে চার দিনে না পাও সোমবারের পরে, তাহলে অবশ্য অবশ্যই সিডিপি অফিসে কিন্তু আগামী বুধ বৃহস্পতিবারের মধ্যে একবার যাবে, কারণ তারপরে কিন্তু অফিসগুলো সরকারিভাবে বন্ধ হয়ে যাবে, একবারে খুলবে লক্ষ্মী পুজোর পরে, ঠিক আছে? সাত তারিখ পর্যন্ত খোলা আছে অক্টোবর মাসের, তারপরে কিন্তু মোটামুটি ধরে নাও যে বন্ধই হয়ে যাবে। তো এই জন্য যারা পেয়েছো তাদের কিন্তু এখন যেটা করতে হবে যে পোস্ট অফিসে খোঁজ নিয়ে চিঠিটাকে আগে নিতে হবে, ঠিক আছে? চিঠিটা নিয়ে তোমাদের যে সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমরা যেগুলো সাবমিট করেছিলে, যেমন কাস্ট সার্টিফিকেট বলো, একাডেমিক কোয়ালিফিকেশন বলো, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বলো, পাসপোর্ট সাইজ ফটো বলো, কল লেটার, ইন্টারভিউয়ের, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, সমস্ত কিছু অরিজিনাল এবং দুই সেট জেরক্স, সমস্ত কিছু অরিজিনাল এবং দুই সেট সহকারে সেখানে যেতে হবে। সেখানে তোমাদের আবার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং বলা হয়েছে যে কারোর যদি কোনো স্টেজে গিয়ে দেখা যায় যে কোনো ডকুমেন্টে গণ্ডগোল আছে, তাহলে কিন্তু সে শেষ মুহূর্তেও বাতিল হতে পারে। এটা কিন্তু তোমাদের ইন্টারভিউ কল লেটারেও বলা ছিল, তার আগে খুব সম্ভবত লিখিত পরীক্ষাতেও অ্যাডমিট কার্ডেও এটা বলা ছিল, আর এখন যে চিঠিটা আসবে সেখানেও বলা থাকবে। তাই যা যা ডকুমেন্ট চাওয়া হচ্ছে মোটামুটি এগুলোই চাওয়া হবে, আমি জানি। সেটা হচ্ছে কি একাডেমিক, একাডেমিকের সমস্ত ডকুমেন্ট যা তোমরা এর আগে সাবমিট করেছো, বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড সেটাও লাগবে এজ প্রুফ হিসেবে, রেসিডেন্সিয়াল ডকুমেন্ট, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে Aadhaar card, voter card, PAN card এগুলো নিয়ে যাবে অরিজিনাল জেরক্স। তারপরে হচ্ছে কি কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আরও একটা নতুন করে নিয়ে নিয়ে যাবে। তো সব কিছুর হচ্ছে কি একটা অরিজিনাল, দুটো দু সেট জেরক্স, একটা অরিজিনাল দু সেট জেরক্স, এবং সেগুলোকে একটা সুন্দর একটা লাইক সিকোয়েন্সে সেগুলোকে সাজাবে, ঠিক আছে? সুন্দর করে সাজিয়ে নিয়ে যাবে। নিয়ে গিয়ে সেখানে কিন্তু তোমাদের জয়েনিংয়ের জন্য একটা জয়েনিংয়ের লেটার লিখতে হবে। সেই চিঠিটা, সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি সেই চিঠি সেই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি, সেটাও একবার দেখে নেবে যে কীভাবে জয়েনিং লেটারটা লিখতে হয়, ঠিক আছে? সেটা করবে। এবার তোমাদের সঙ্গে আমি রেজাল্টের শিটটা শেয়ার করছি, সেটা এবার দেখে নাও যারা মোহাম্মদ বাজার থেকে রয়েছে। বাকি ব্লক যারা এখনও রেজাল্ট পাওনি তাদের উদ্দেশ্যে বলবো, যে তোমরা আগামী সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যে অবশ্যই বিকেলবেলা তিনটে চারটার দিকে একবার সেই অফিসগুলোতে যাবে, সিডিপি অফিসে যাবে, সংশ্লিষ্ট সিডিপি অফিসে যাবে, গিয়ে সেখানে কিন্তু জানার চেষ্টা করবে, বিনম্রভাবে বিনীতভাবে অনুরোধ করবে যে কবে প্রকাশ হতে পারে। এবং এই যে লিস্টগুলো, এগুলো কিন্তু ওয়েবসাইটে দেওয়া হচ্ছে না, এগুলো সিডিপি অফিসে টাঙ্গানো হচ্ছে, ঠিক আছে। তাই তারা যারা দুবরাজপুর থেকে রয়েছে বা যারা সিউড়ি সাব ডিভিশনের অন্যান্য ব্লক থেকে রয়েছে, সিউড়ি ওয়ান, দুবরাজপুর যারা রয়েছে এখান থেকে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্য খয়রাসোল থেকেও মোস্ট প্রবলি রয়েছে, তোমরা কিন্তু অবশ্য অবশ্যই সেখানে গিয়ে খোঁজ নেবে। আর রামপুরহাট সাব ডিভিশনের ক্ষেত্রে বলি যে রামপুরহাট সাব ডিভিশনের রেজাল্ট কিন্তু এখনও একটি রেজাল্টও পেলাম না। যারা ময়ূরেশ্বর বা মুরারাই থেকে রয়েছে বা রামপুরহাট থেকে রয়েছে এখনও পর্যন্ত পাইনি। আশা করি সেটা পেলে সেটা তোমাদের সঙ্গে নিঃসন্দেহে শেয়ার করবো। তোমরাও কিন্তু খোঁজ নেওয়ার চেষ্টা করো নেক্সট উইকে সোম মঙ্গল বুধবারের মধ্যে বিকেলের দিকে অফিসে যাবে। সকাল সকাল কোনো নতুন খবর পাওয়া যায় না, খবরগুলো যা হয় সব বিকেলের দিকে হয়, আফটার থ্রি পিএম, ঠিক আছে। নতুন খবর পেলে থ্রি পিএম এর পরে হয়, কারণ সকালে সকালে মিটিং ফিটিংগুলো হয়, যা খবর পাওয়া যায় তিনটে সাড়ে তিনটের দিকে খবরগুলো পাওয়া যায়, সেখানে গিয়ে কিন্তু খোঁজ নেবে। এবার রেজাল্টের শিটটা দেখে নাও যে কারা কারা হচ্ছে এই তোমাদের মোহাম্মদ বাজার থেকে চাকরি পেলো, মানে ওয়ার্কার পদে।
আচ্ছা আচ্ছা মোহাম্মদ বাজারের লিস্টটা যারা প্রফেশনালি সিলেক্টেড হয়েছে তাদের লিস্টটা শেয়ার করছি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য। দেখো এখানে বলা হয়েছে final list of provisional selected candidate, final list of provisional selected candidate. যাই হোক, এটা দুবার বেরিয়েছে লেখাটা। তো প্রথমে হচ্ছে জেনারেলে চারটা ভ্যাকেন্সি ছিল, জেনারেলে চারটা ভ্যাকেন্সি ছিল। জুই লেট, জুই লেট পেয়েছে, এসসি ক্যাটাগরিতে সে ছিল, সে এসসি ক্যান্ডিডেট, কিন্তু তার মার্কস ভালো থাকার জন্য সে জেনারেল ক্যাটাগরিতে চলে এসেছে, লিখিত পরীক্ষায় নাম্বার ভালো ছিল। আচ্ছা, শম্পা সালুই, সে জেনারেল ক্যাটাগরিতে ছিল। পাপিয়া মণ্ডল, সেও S C category candidate, S C category হিসেবে অ্যাপ্লাই করেছিল, কিন্তু তার লিখিত পরীক্ষার নাম্বারটা অনেক ভালো হওয়াতে সে জেনারেল ক্যাটাগরি নাম জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের থেকেও বেশি নাম্বার পেয়েছে বলে সে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে ঢুকে গিয়েছে, ঠিক আছে। জেনারেল মনে রাখবে, ইউআর বা জেনারেল ক্যাটাগরিতে যে কেউ যেতে পারে, ইউআর বা জেনারেল ক্যাটাগরিতে যে কেউ যেতে পারে। এটা জেনারেল মানে কিন্তু হচ্ছে সবার জন্য, জেনারেল মানে সবার জন্য, ঠিক আছে। জেনারেল মানে যে আমরা যাদেরকে জেনারেল কাস্ট বলি তাদের জন্য কোনো সংরক্ষণ নেই, ঠিক আছে। এটা কিন্তু মনে রিজার্ভেশন রুলস অনুযায়ী, তার মানে যে যেখানে ভ্যাকেন্সি জেনারেল সেখানে শুধু জেনারেল ক্যান্ডিডেট যারা, মানে যারা জেনারেল ক্যান্ডিডেট তারাই পাবে, এরকম কিন্তু ভাবাটা ভুল। সেখানে কিন্তু এসসি এসটি ওবিসি সকলেই আসতে পারে যদি তারা নাম্বারটা ভালো পায় এবং তারা সংরক্ষণের কোনো রকম সুবিধা যদি না নিয়ে থাকে, বয়সের ক্ষেত্রে হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক। তো লিখিত পরীক্ষায় ভালো নাম্বার থাকলে কিন্তু তোমরা জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে, ইউআর ক্যাটাগরিতে যেতে পারবে। এবং এটা এটাই নিয়ম, এটাই নিয়ম সারা ভারতের ক্ষেত্রে, এটাই নিয়ম, সংবিধান অনুযায়ী রিজার্ভেশন রুলস এটাই বলে।
আচ্ছা, দেন হচ্ছে কি নার্গিস নার্জাস নার্জাস সুলতানা নার্জাস সুলতানা O B C A category, O B C A category, সেও জেনারেল ক্যাটাগরিতে চাকরি পেয়েছে। তাহলে দেখো একটা জিনিস খেয়াল করো, জেনারেল ক্যাটাগরিতে ভ্যাকেন্সি ছিল চারটা, জেনারেল ক্যাটাগরিতে ভ্যাকেন্সি ছিল কটা? চারটা। তার মধ্যে তিনজন পেয়েছে কোথা থেকে? দুজন এসসি এবং একজন হচ্ছে ওবিসি এ, দুজন এসসি একজন হচ্ছে ওবিসি এ। আর জেনারেল ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু নাম্বার এতটা তুলতে পারেনি মোহাম্মদ বাজারে, ফলে তারা কিন্তু এখান থেকে বাদ পড়েছে। যারা এসসি এবং যারা ওবিসি এ তারা ভালো নাম্বার পাওয়াতে তারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতে চলে এসেছে। এটা কিন্তু সকলের জন্য একটা দৃষ্টান্ত। অন্যান্য জেলা থেকে যারা আইসিডিএস পরীক্ষা দিয়েছো বা অন্যান্য চাকরির পরীক্ষা দেবে, এই জিনিসটা মাথায় রাখবে যে যদি ভালো নাম্বার পাও তাহলে তোমার এসসি ক্যাটাগরি যেটুকু ভ্যাকেন্সি আছে সেটাতেও তুমি লড়াই করবে এবং জেনারেল ক্যাটাগরির জন্য যেগুলো ভ্যাকেন্সি আছে সেটাতেও তুমি লড়াই লড়াই করবে। ওবিসির ক্ষেত্রেও ঠিক তাই, যদি ভালো নাম্বার পাও তাহলে ওবিসি ভ্যাকেন্সিতেও লড়াই করবে এবং জেনারেল ভ্যাকেন্সিতেও তুমি লড়াই করবে, যদি তুমি বয়সের ছাড় বা অন্য কোনো ছাড় আগেই না নিয়ে থাকো। আচ্ছা, তারপরে হচ্ছে কি এস এসসি ক্যাটাগরিতে দেখো আশা লেট পেয়েছে, আশা লেট আর হচ্ছে অমিতা মণ্ডল, আশা লেট অমিতা মণ্ডল, এটা দুজন এসসি ক্যাটাগরিতে পেয়েছে মোহাম্মদ বাজার থেকে। দেন হচ্ছে পেয়েছে ওবিসি এ ক্যাটাগরি থেকে রহিমা খাতুন, রহিমা খাতুন পেয়েছে ওবিসি এ ক্যাটাগরিতে, ঠিক আছে, একটি মাত্র ভ্যাকেন্সি ছিল। আর পেয়েছে দেখো মানসী লাহা, মানসী লাহা ওবিসি বি ক্যাটাগরিতে পেয়েছে, মানসী লাহা ওবিসি বি ক্যাটাগরিতে পেয়েছে। এসটি ক্যাটাগরিতে পেয়েছে অনিতা টুডু, আমার স্টুডেন্ট অনিতা টুডু, সে এসটি ক্যাটাগরিতে পেয়েছে, ঠিক আছে। এই কয়েকটি ভ্যাকেন্সি ছিল এখানে, দেখো চার পাঁচ ছয় সাত আট নটা ভ্যাকেন্সি ছিল, নজন চাকরি যে নজনে কনফার্ম হয়েছে। তো এদের যদি সমস্ত ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফাইনালি এরা চাকরিটা পেয়েই গেল। আশা করি কারোর কোনো অসুবিধা হবে না, কারণ ডকুমেন্ট একবার চেক হয়ে গিয়েছে ইন্টারভিউয়ের সময়, যদিও এখানে প্রভিশনাল কথাটা বলা থাকে সেজন্যই, বাট ডকুমেন্ট চেক হয়েছে এবং কারোর কোনো সমস্যা আশা করি হবে না, না হওয়াটা খুবই স্বাভাবিক, হবেই না বললে বলা যায়। তো এরা কিন্তু সকলেই জব কনফার্ম করলো, ওয়ার্কার পদে পেয়ে গেল। এবং আমি আবার বলছি যে যারা এখান থেকে পেলে তারা কিন্তু যখন তোমরা সেন্টার তোমাদেরকে সেন্টার দেওয়া হবে তখন কিন্তু রিকোয়েস্ট করবে যেন বাড়ির পাশে সেন্টার যদি থাকে তোমাকে সেখানে দেওয়া হয়। দেখা গেল কথা কথা বলছি, জুই লেটকে সেন্টার দেওয়া হলো নার্জাস সুলতানার বাড়ির পাশে, আবার নার্জাস সুলতানাকে দেওয়া হলো শম্পা সালুইয়ের বাড়ির পাশে, আবার পাপিয়া মণ্ডলকে দেওয়া হলো জুইলেটের বাড়ির পাশে সেন্টার। তাহলে এরকম যেন না হয়, ঠিক আছে। তোমরা এমন করে এই চারজন যারা চাকরি পেয়েছো তোমরা নিজেদের মধ্যে বোঝাপড়া করে ওবি সিডিপিও সাহেবের সাথে কথা বলে রিকোয়েস্ট করে বাড়ির পাশে যে সেন্টার আছে সেই সেন্টারে হচ্ছে সেন্টার নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। যদিও ট্রান্সফার হয় কিন্তু চাকরিতে জয়েন করার সঙ্গে সঙ্গে তো ট্রান্সফার পাবে না, ট্রান্সফার পেতেও কমপক্ষে দু তিন বছর সময় লাগবে, ঠিক আছে। তার জন্য হচ্ছে সেন্টার নেওয়ার আগেই কিন্তু এটা সিডিপিও সাহেবের সাথে কথা বলে নেবে। কথার কথা বলছি, এই যে আশা লেট এবং অমিতা মণ্ডল, এরা তো দুজন পেয়েছে মোহাম্মদ বাজারে। এবার দেখা গেল যে অমিতা মণ্ডলকে সেন্টার দিয়েছে অমিতা মণ্ডলকে সেন্টার দিয়েছে আশা লেটের বাড়ির পাশে, আর আশা লেটকে দিয়েছে অমিতা মণ্ডলের বাড়ির পাশে। তো এটা তো মানে কথা বলেই ঠিক করে নেওয়া যায়। তোমরা যদি সিডিপিও সাহেবকে অনুরোধ করো, স্যার আমার বাড়ির পাশে যেটা আছে সেটা আমাকে দিন, ওর বাড়ির পাশে যেটা আছে তা সেটা ওকে দিন, ঠিক আছে? যদি না দেয় আর কি, যদি না দেয় তাহলে রিকোয়েস্ট করতেই পারো। একবার সেন্টার নিলে কিন্তু পরবর্তীতে কিন্তু দু তিন বছর সেখানেই কাজ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? বাকি আরও যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ। যারা পেলে প্রত্যেককে শুভেচ্ছা, যারা পেলে না পরবর্তী অন্য এক্সামের জন্য চেষ্টা করতে হবে।